মানিকচকের ভূতনি এলাকায় একটি ক্রিকেট টুর্নামেন্টের আনুষ্ঠানিক সূচনা করা হলো। শনিবার ভূতনি প্রিমিয়ার লিগ নামে এই ক্রিকেট টুর্নামেন্টের সূচনা করা হয়। সূচনাক্রম অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মানিকচক পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা রানী মণ্ডল সহ ভূতনি চণ্ডীপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বরুণ কুমার ঝা ও অন্যান্যরা। এলাকার যুবকবৃন্দের উদ্যোগ মতো এই টুর্নামেন্ট করা। ফিতে কেটে এবং ক্রিকেট খেলে এদিনের খেলার সূচনা করেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা রানী মণ্ডল সহ অন্যান্যরা। মানিকচক ব্লকের বিভিন্ন প্রান্তের ক্রিকেট খেলোয়াড়দের দল অংশগ্রহণ করবে এই টুর্নামেন্টে, এমনটাই জানাচ্ছে উদ্যোক্তারা। মোট 16টি দল বিশিষ্ট এই টুর্নামেন্ট আগামী কয়েকদিন চলবে। সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবে যাতে টুর্নামেন্ট সম্পন্ন করা যায় সে বার্তা রাখেন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্টজনেরা।
0। আবার মাখন বল করছেন, আবার সজোরে চালিয়ে খেলার চেষ্টা উসমানদা, দুটি বল ডট বল, সাথে সাথে দলের রান সংখ্যা 0 এবং ব্যাট বল করছেন আমাদের দক্ষিণ চণ্ডীপুরের বৈশিষ্ট্য যে মাখনদা খুবই সুন্দর বল করে যাচ্ছেন, সজোরে তুলে ফেলবেন মাঠের বাইরে।
আজকে আমাদের এই যে ভূতনি প্রিমিয়ার লিগ, এটা এবছরও নয়, প্রতি বছরের জন্য আমরা এই খেলাটা করাই। এবং এখানে আমাদের যেটা ভূতনিবাসী প্রত্যেকটি প্লেয়ার আমাদের এখান থেকে অংশগ্রহণ করে এবং খেলে। এবং আজকে যে এই ম্যাচটা আমাদের উদ্বোধনী পাড়ায় যারা এসেছিলেন, আমাদের রিনাদি পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ এবং আমাদের দক্ষিণ চণ্ডীপুর স্কুল টিচার, হেড টিচার আমাদেরকে ফিতা কেটে খেলাটিকে আমাদের পরিচালনা করেছে, খুবই সুন্দর লেগেছে। আশা করি এই প্রিমিয়ার লিগ আমাদের মোটামুটি 10 থেকে 15 দিন চলবে এবং ট্রফি হিসাবে আমাদের ফার্স্ট প্রাইজ রয়েছে 8,000 টাকা এবং সেকেন্ড প্রাইজ রয়েছে 5,000 টাকা এবং ওনার সাথে ট্রফি রয়েছে। এখানে 6টি দল অংশগ্রহণ করেছে। এটা হচ্ছে ভূতনির প্রিমিয়ার লিগ, यानी কি ভূতনিরই প্লেয়ার খেলতে পারবে, বাকি অন্য কোথাকার প্লেয়ার খেলতে পারবে না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।